তিনি তার উম্মতকে চিনবেন। হাউদ আল কাউসার। কিয়ামতের দিন মানুষ তৃষ্ণার্ত এবং ভীত হবে। একটি বরকতময় ঝর্ণা বেরিয়ে আসবে, হাউদ আল কাউসার। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়াবেন। তিনি নিকটবর্তী মুমিনদের দিকে তাকাবেন। তাদের মুখমণ্ডল এবং অঙ্গপ্রত্যঙ্গ অজু থেকে উজ্জ্বল হবে। তিনি তাদেরকে তার উম্মত হিসেবে চিনবেন। তিনি তাদেরকে ভালোবাসা এবং শান্তির সাথে স্বাগত জানাবেন। তারা পান করবে এবং আর কখনো তৃষ্ণার্ত বোধ করবে না। এটি তাদের জন্য সম্মানের বিষয়, যারা পবিত্রতা এবং ঈমান বজায় রেখেছে।
দেখার জন্য ধন্যবাদ। সুমন ইসলামিক ডায়েরিতে সাবস্ক্রাইব করুন এবং ইসলামিক জ্ঞানের সাথে সংযুক্ত থাকুন।